ওই লোকটা আমার হাত ধরেছিল না, আমার শ্লীলতাহানি করেছিল না, নেশার ঘোরে আমার সঙ্গে অসভ্যতা করেছিল, আমাকে অপমান করেছে। মেয়ে জাত কি জাত সেটা ওকে বুঝিয়ে দেব। ও মেয়েদেরকে সম্মান করতে জানে না, বারবার আমায় অপমান করেছে, বারবার আমায় ছোট করেছে, আমায় টেনে হিঁচড়ে জলে ফেলে দিয়েছে। আজ ওকে আমি বিয়ে করে বুঝিয়ে দেবো যে নারী জাত কি জাত।
মঞ্চ উপস্থিত করছি আপনার আমার প্রত্যেকের জনপ্রিয় অভিনেত্রী যাকে দেখেছি গীতা এলএলবি ধারাবাহিকের পদ্মদড়িকে। মঞ্চ উপস্থিত একটু জোর করে হাতে তালে একেবারে সকলে বলে একসঙ্গে তালে তালে।
সবাই কেমন আছো? ঠান্ডা লাগছে? গীতা এলএলবি দেখা হচ্ছে? আজকে দেখা হচ্ছে? মিথ্যে কথা। হ্যাঁ, একটু লাইটটা ডাউন করো। এবার দেখতে পাচ্ছি আমি সবাইকে। আচ্ছা, গল্প কি চলছে জানো? কি বলো? হাই, হ্যালো,
হ্যাঁ ম্যাডাম,
যাই, তারপর আবার গান হবে। হ্যাঁ, হ্যালো, গীতা এলএলবি, বুঝতে পারছি না বাবা। নিচে দাঁড়াও, দেখছি, আগে কথা বলি, ডায়লগ বলি একটা।
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, আপনাকে যখন পেয়েছি ডায়লগ হবে, যেহেতু সংলাপ তো হবেই, আপনি এই অভিনেত্রী একজন, আপনার থেকে সংলাপ শুনবই। তবে তার আগে আছে ক্লাবের বরণ পর্বটা সেরে নেবো, তাই ম্যাডাম আপনাকে একটু।
ভালো কথা, আজ দেখি তোকে কে বাঁচায়। আমি বলছি ছুঁয়ে দেখুন না, দেখুন না একবার ছুঁয়ে। উকিল দিদিমণিকে তো চেনেন না? উকিল দিদিমণির মার এক একটা ভগবানের মার, এমন মার মারবে, এমন মার মারবে, মেরে হাত পা ভেঙে গুঁড়ো করে পঙ্গু করে রেখে দেবে কৃপান বাবু। তারপর না আবার ভিক্ষে করে খেতে হয় কৃপান বাবু। Thank you.
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডামকে। সুন্দর একটি সংলাপ আমরা প্রত্যেকেই শুনলাম।
আচ্ছা, একটা ডায়লগ বলি, বলো কার সাথে শুনবে? কৃপান বাবু, গীতা, অগ্নিজিৎ মুখার্জি? হ্যাঁ, নাচতে হবে? তোমরা তো নাচলে না আমি যখন গান করলাম, সব তো শান্ত হয়ে চাদর মুড়ি দিয়ে বসে আছো। আমি এত দূর থেকে এসেছি, তোমরা যদি না নাচো, এনার্জি যদি না দাও, আমি কোথা থেকে পাবো বলো? আস্তে আস্তে টায়ার্ড হয়ে গেছি। নামবো, দাঁড়াও। আচ্ছা, তার আগে একটা ডায়লগ বলি, ঠিক আছে?
হ্যালো।
তো উকিল দিদির সঙ্গে যখন কৃপানের সঙ্গে আমার মানে বিয়ের প্ল্যানটা চলছে, তো কৃপানকে বোঝানোর জন্য যে জন্যই হোক, বিয়ে তো করে ফেলেছি, এখন কিছু করার নেই, আমার কৃপুসোনার সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে। তো উকিল দিদি বলছে আমরা কি করবো, এরপরে কি হবে, মেহেকের বিয়ে অঙ্কিতের সঙ্গে দেওয়ার পরে তারপর কি হবে। আমি তখন উকিল দিদিকে বলছি যে যখন মেহেক দিদির সঙ্গে কৃপান বাবুর বিয়ে হওয়ার কথা হচ্ছে, সেই সময় কৃপান বাবুকে নেশার ঘোরে যখন তোমরা বসিয়ে রাখবে, সেই টাইমে মেহেক দিদির সাথে অঙ্কিত দাদাবাবুর বিয়ে হবে, আর সেই একই সময়ে আমার সঙ্গে কৃপান বাবুর বিয়ে হবে। উকিল দিদি মনে বলছে, কি বলছিস কি, তুই বুঝতে পারছিস তুই কি বলছিস? হ্যাঁ উকিল দিদিমণি। একটা ডায়লগে চলে যাই।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কৃপান বাবুর সাথে একটা ডায়লগ বলি, ঠিক আছে? বিয়ের আগের বলি, তারপর বিয়ের পরের পরে বলছি। হ্যাঁ, শুনবো না? কৃপানের সঙ্গে বলবো না গীতার সঙ্গে বলবো? লাইটটা একটু দাও না প্লিজ, তাড়াতাড়ি বলবো। আচ্ছা, কৃপান তো জানোই যে সবসময় আমাকে তুলতে চলে আসতো, আমাকে তাড়া করতো, গুন্ডা দিয়ে মারতো, বিভিন্ন কিছু হয়েছে আমাদের সঙ্গে, আমার সঙ্গে। তো রীতিমতো আমাকে বস্তিতে তুলতে এসছে। সে সময় আমাকে বলছে, তোর জন্য আমাকে এত অপমানিত হতে হয়েছে, আমার বাবার সম্মান নষ্ট হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, অনেক কিছু শুনিয়ে দিল আমাকে। ওই লোকটা আমার হাত ধরেছিল না, আমার শ্লীলতাহানি করেছিল না, নেশার ঘোরে আমার সঙ্গে অসভ্যতা করেছিল, আমাকে অপমান করেছে। মেয়ে জাত কি জাত সেটা ওকে বুঝিয়ে দেব। ও মেয়েদেরকে সম্মান করতে জানে না, বারবার আমায় অপমান করেছে, বারবার আমায় ছোট করেছে, আমায় টেনে হিঁচড়ে জলে ফেলে দিয়েছে। আজ ওকে আমি বিয়ে করে বুঝিয়ে দেবো যে নারী জাত কি জাত, বুঝতে তো ওকে হবে। Thank you.
চলো, আমাদের প্রিয় অভিনেত্রী, যাকে আপনারা প্রত্যেকে দেখেছেন স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল, শুধু পশ্চিমবঙ্গে নয় পশ্চিমবঙ্গের বাইরেও যার 1 নম্বর টিআরপি বর্তমান, স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবি সিরিয়ালের প্রিয় অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় অভিনেত্রী পদ্ম দিদিভাই। আর একখানা গানের পরেই আমরা আমাদের দিদিভাইকে বিদায় জানাবো।